সুন্দরবন নামটা শুনলেই আমাদের একটাই কথা মনে পড়ে যায়, রয়্যাল বেঙ্গল টাইগার। শুধু রয়্যাল বেঙ্গল টাইগারের জন্যই সুন্দরবন বিখ্যাত নয়, সুন্দরবনের প্রকৃতিকে উপভোগ করার জন্যই সুন্দরবন ভ্রমণের আজ প্রথম পর্ব, প্রথম দিন। আমাদের শুরু যাত্রা কৈখালীর ঘাট থেকে। তাই দেরি না করে সকাল সকাল বেরিয়ে পড়লাম আমাদের ছোট্ট নৌকাটি নিয়ে সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে। সূর্য উদিত হওয়ার তার কয়েক ঘন্টার পরেই মাত্র আমরা বেরিয়ে পড়েছি সুন্দরবনের রওনা দিতে দিতে। আস্তে আস্তে আমরা পৌঁছে গেলাম ঠিক সুন্দরবনের ঠিক মধ্যবর্তী স্থানে। একটু ভিতরে যেতেই আমাদের প্রথমে চোখ পড়ল একটি ছোট্ট একটি কুমিরের উপর। আমাদের যে লঞ্চের যে নাবিক রয়েছেন তিনি আমাদেরকে নৌকাটিকে ঘুরিয়ে নিয়ে সেই কুমিরের কাছে নিয়ে যাচ্ছে, যাতে আমরা সেটিকে আরও কাছ থেকেই দেখার সুযোগ পাই। দেখতেই পাচ্ছ ওই ছোট্ট করে যে একটা দেখতে পাচ্ছ, এবং আমাদের আরও পর্যটকরা সেটিকে দেখার জন্যই আগ্রহ, এবং আমাদের দেখতে পেয়েই ছোট্ট কুমিরটি নদীতে চলে গেল। আমরা তারপর সেখান থেকে পরবর্তীতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম এবং আমরা আজকের ঠিক করলাম যে আমরা নদীতে মাছ ধরব। তাই আর দেরি না করে জাল নিয়ে আমাদের আরও পর্যটকের যে আমাদের সাথেই আছে তারা নামার জন্য প্রস্তুতি নিয়েছে মাছ ধরার জন্য।
আর স্বাভাবিকভাবে এই যে স্রোতগুলি দেখতে পাচ্ছ বনের জঙ্গলের মধ্যে ঢুকে গিয়েছে, এই স্রোতের মুখেই ঠিক মাছ থাকে। তাই আমরা সেই স্রোতের মুখেই জালটাকে ফেললো আমাদের আরেকটি পর্যটক এবং আরও দু তিনজন বন্ধু নেমে গিয়েছে সেখানে জালটাকে টেনে নিয়ে হালকা ভিতরে নিয়ে গিয়ে মাছ ধরার জন্য। দেখতেই পাচ্ছ। আমরা মাছ ধরার জন্য আরেকটি জায়গা নির্ধারিত করলাম এবং এখানেও মাছ ধরবো। তাই নৌকাটাকে ঠিকঠাক লাগানোর পরে আবারও জাল ফেলে দেওয়া হলো ঠিক মাছের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ আবারও নেমে গিয়েছে মাছ ধরার জন্য। দেখতেই পাচ্ছ জালটাকে তোলার পরে সেই জালে কত রকমের মাছ পাওয়া গেছে, জালে আটকেছে এবং আমাদের আরও দুইজন মিলে সেই জালটাকে থেকে মাছ ধরছে, মাছগুলো কুড়িয়ে কুড়িয়ে প্যাকেটের মধ্যে ঢোকাচ্ছে।
মাছ ধরা শেষ করে সেই মাছগুলো একত্রিত করে আজকে রান্না হবে আমাদের নিজের হাতের ধরা মাছ দিয়ে। দেখতেই পাচ্ছ কত পরিমাণে মাছ হয়েছে। এদিকে ট্যাংরা মাছ, ভোলা মাছ, এদিকে চিংড়ি মাছ, আরও কত রকমের মাছ। মাছ ধরার পর রাঁধুনিরা মাছ নিয়ে রান্না করার কাজে ব্যস্ত। আমরা আবার সেই সুন্দরবনের সৌন্দর্যকে উপভোগ করার জন্য আবারও সামনের দিকে রওনা দিলাম এবং আস্তে আস্তে চলতে লাগলো আমাদের ছোট্ট লঞ্চটি, আর আমরা উপভোগ করতে থাকছি সুন্দরবনের সৌন্দর্য। সুন্দরবনের সরু স্রোত থেকে যখন বের হতেই যাচ্ছি আমরা, তখন সমুদ্রের ঠিক কিনারা প্রান্তে পৌঁছালাম। তখন আমরা দেখতে পেলাম একটি বড় জাহাজ, যেটি কিনা বাংলাদেশ থেকে ভারতে নিয়ে আসছে কোনো কিছু পরিবহন মালপত্র। দেখতেই পাচ্ছ জাহাজটি কত বড়।
এটা আরও একটি অন্য কোনো দেশ থেকে ভারতবর্ষে নিয়ে আসা হচ্ছে কিংবা ভারতবর্ষ থেকে সেই দেশে নিয়ে যাচ্ছে, এমনটা কিছুটা একটা হবে। এবং আস্তে আস্তে চোখের কিনারা দূর কিনারাতে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তারপরে আবারও দেখতে পেলাম সুন্দরবনের একটি বন্য শুয়োর আমাদের দেখে আস্তে আস্তে বনের মধ্যে ঢুকে গেল। সারাদিন ঘোরার পরে আমরা পৌঁছে গেলাম ঠিক সূর্য অস্ত যাওয়ার পথে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে সূর্যটাকে। ও চলেছে তার অস্ত যাওয়ার পথে এবং আমরা আস্তে আস্তে চলেছি আমাদের গন্তব্যস্থলে। আজকের রাতে যেখানে থাকবো ঠিক সেখানে গিয়ে আমাদের লঞ্চটাকে দাঁড় করানো হবে। এবং দেখতে পাচ্ছ ঠিক সন্ধ্যার সময় আরও দুটো পর্যটকের নৌকা থেকে জেলেদের কাছ থেকে মাছ কেনার জন্য দাঁড়িয়ে আছে।
অবশেষে আমরা পৌঁছে গেলাম কলস ক্যাম্পের কাছে, যেখানে আমাদের লঞ্চটিকে আজকের রাখা হবে এবং সেখানেই আমরা থাকবো আজকের রাতে। এবং আমাদের আরও পর্যটকরা দেখতেই পাচ্ছ ছিপ দিয়ে মাছ ধরার জন্য টোপ করেছে এবং এটি নদীতে ফেলে দেবে, তারপরে এখান থেকেই মাছ ধরা হবে। দেখতেই পাচ্ছ সেই বড়শিটার বড়শি টোপ দেওয়া সমেত ফেলে দিল নদীতে এবং আমরা দেখতে থাকবো মাছ কতক্ষণে না আটকায়। আমাদের শিকারি একদম চোখ পেতে রয়েছে তার শিকারের জন্য। মনে হচ্ছে কিছু একটা আটকেছে বড়শিতে, তো সেটাকে কনফার্ম হচ্ছে এবং সেই ছিপটাকে গড়িয়ে নিয়ে আস্তে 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 সুতোটাকে জড়িয়ে নেওয়া হচ্ছে এবং দেখতেই পাচ্ছ, দেখা যাক কী হয়, মাছ সত্যি পড়েছে কিনা। দেখতেই পাচ্ছ একটি ভোলা মাছ টোপ গিলেছে আমাদের বড়শিতে। এবং মাছ ধরার পর দেখতেই পাচ্ছ রাতের দৃশ্য, আমাদের মতো আরও অনেক পর্যটকরা সব দাঁড়িয়ে রয়েছে। চারিদিকের একবার ভিউটা দেখো, ওয়াও। সুন্দরবন ভ্রমণের প্রথম দিন প্রথম রাত আমরা তোমাদের সাথেই শেয়ার করেছি এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে সবার আগে ভিডিওটি তোমাদের কাছেই পৌঁছে যায়। এই বলে আজকের ভিডিও শেষ করছি। Let's go.